আসলে আজকে আমরা কর্মবিরতিতে আছি, সারা বাংলাদেশেই হচ্ছে। আর সারা বছর আমরা কিন্তু অপেক্ষা করি সেই দিনটার জন্য, পরীক্ষার জন্য। বাচ্চাদেরও একটা আকাঙ্ক্ষা থাকে, এক বছরের একটা পরীক্ষা। আমাদের ভীষণ খারাপ লাগছে যে আমরা এইটা থেকে বঞ্চিত। আসলে আমরা বাচ্চাদের কাছে, ছোট বাচ্চাদের কাছে যেতে পারছি না, এটা আমাদের খুবই দুঃখ লাগছে যে আমরা পরীক্ষা নিতে পারছি না, কারণ একটা বছর তাদেরকে পড়িয়েছি, সেইভাবে গঠন করেছি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু আজকে আমরা আমাদের মতের বিরুদ্ধে সেটা করছি, কারণ আমাদের অধিকারটা আমরা চাই আসলে। সেই জন্যই আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু সেই কর্মসূচিতে অটল আমরা থাকব এবং আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশে যেভাবে বলবেন আমরা সেইভাবেই এগিয়ে যাব।
হবিগঞ্জের মাধবপুরে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে 1 ডিসেম্বর সোমবার তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছে সহকারী শিক্ষক শিক্ষিকারা। পরীক্ষাও নেননি তারা। তবে প্রধান শিক্ষক ও দফতরিদের সহযোগিতায় সকল প্রতিষ্ঠানেই পরীক্ষা অনুষ্ঠিত হয়। মাধবপুর উপজেলা সরকারি শিক্ষা কর্মকর্তা কবির হোসেন জানান, কয়েকটি বিদ্যালয় পরিদর্শন করেছেন তিনি। সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন, কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠানেই পরীক্ষা নেওয়া হয়েছে।
কর্মবিরতি পালন করতেছি এবং আমাদের পরীক্ষা হয়েছে, কিন্তু পরীক্ষা আমাদের প্রধান শিক্ষক নিয়েছে, আমরা পরীক্ষায় অংশগ্রহণ করি নাই এবং আমরা কর্মবিরতি পালন করতেছি।
প্রধান শিক্ষক, 1 নং নোয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আজ থেকে শুরু হয়েছে। আমাদের সরকারি নির্দেশনা মোতাবেক আমরা পরীক্ষা নিয়েছি এবং আমার সহকারী শিক্ষক তারা কর্মবিরতি পালন করেছে।
তো বাকি পরীক্ষাগুলো আপনারা কিভাবে নেবেন?
এগুলো আজকে যেভাবে নেওয়া হয়েছে, আগামী পরীক্ষাগুলো আমরা ঠিক সেম একইভাবে নিব।